আটার ডাল তথা গাইবান্ধা অঞ্চল, কুড়িগ্রাম অঞ্চল, রংপুর অঞ্চলের কিছু কিছু অঞ্চলে ব্যাপক জনপ্রিয়। বিশেষ করে গাইবান্ধার সুন্দরগঞ্জ, কুড়িগ্রামের উলিপুর এবং রংপুরের পীরগাছা উপজেলার বিভিন্ন মজলিসে এবং অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে আটার ডালের সুস্বাদ বা ঘ্রাণ পাওয়া যায়। আপনারা জানেন আটার ডাল আটা গুঁড়ো করে তৈরি করা হয়। এটি এক ধরনের হালিম জাতীয়। বিশেষ করে আপনারা যারা মজলিসে উত্তরবঙ্গের গাইবান্ধা, রংপুর এবং কুড়িগ্রাম অঞ্চলের মজলিসে আপনারা গিয়েছেন, অবশ্যই আটার ডালটি পেয়েছেন। মজলিস ছাড়াও বিয়ে বাড়িতে এই আটার ডালটি তৈরি করা হয় এবং আটার ডালটি খেতে খুবই সুস্বাদু। আপনারা যারা এখনও আটার ডাল খাননি, বিশেষ করে যারা গাইবান্ধা বা কুড়িগ্রাম বা রংপুর অঞ্চলের বাইরে আটার ডাল নিয়ে যাদের আগ্রহ একটু বেশি, তারা অবশ্যই আটার ডাল খেয়ে দেখবেন। আটার ডালটি খুবই সুস্বাদু। এটি চালের আটা গুঁড়ো করে বিশেষ পদ্ধতিতে মাংস সহকারে তৈরি করা হয়। উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী আটার ডাল যুগ যুগ ধরে চলে আসতেছে। বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা অঞ্চলে বিয়ে বাড়ি, বিভিন্ন হচ্ছে চল্লিশা বা ফতেয়ার অনুষ্ঠান বা মজলিসে এই আটার ডাল তৈরি করে। আটার ডালটি খুবই সুস্বাদুভাবে তৈরি করা হয়। এখানে চালের গুঁড়ো করে মাংস মিশ্রিত করে এবং বিভিন্ন মশলাপাতি দিয়ে আটার ডাল রান্না করা হয় এবং এটি খেতে খুবই সুস্বাদু। এখানে মাংসের পরিমাণ ব্যাপক থাকে। আপনারা যারা হালিম খেয়েছেন বা হালিম স্বাদ গ্রহণ করেছেন তারা বুঝতে পারবেন, তারা এই আটার ডালটি খেলে বুঝতে পারবেন যে এটা হালিম জাতীয়। দেশের বিভিন্ন অঞ্চলে যে হালিম বিক্রি করা হয় চালের গুঁড়োর মতো, আপনারা এই আটার ডাল খেলে এই হালিমের কথা মনে পড়বে আপনাদের। কিন্তু আপনাদের হালিমের থেকেও এই আটার ডালটির ব্যাপক স্বাদ। আপনারা যারা এখনও আটার ডাল খাননি, অবশ্যই আটার ডাল খাওয়ার জন্য উত্তরবঙ্গে আসতে পারেন। বিশেষ করে তিন জেলা, গাইবান্ধার সুন্দরগঞ্জ, কুড়িগ্রামের উলিপুর এবং রংপুরের পীরগাছায় এই আটার ডালটি ব্যাপক জনপ্রিয়। প্রতিটি বিয়ে বাড়িতে, প্রতিটি মজলিসের বাড়িতে এই আটার ডাল হচ্ছে কমন একটি তরকারি। মাংসর পাশাপাশি আটার ডালটি অবশ্যই বিয়ে বাড়িতে বা মজলিসে এই উত্তরবঙ্গের তিনটি অঞ্চলে সবসময় থাকে। এটি একটি জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে অত্র অঞ্চলে। আপনারা যারা এখনও আটার ডাল খাননি, অবশ্যই আটার ডাল খাবেন বা খাওয়ার জন্য বিভিন্ন মজলিসে যাবেন। আপনারা বাসাও তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।